আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রতিদিনের মতন আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা সেই গড়াইটুপি গ্রাম এবং তিতুদুয়া ইউনিয়ন, সম্ভবত হয়তো আমার ভুলও হতে পারে। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই আষাঢ় মাসের 7 তারিখ হলে এখানে একটি জমজমাট আসলে মেলা বসে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে কিন্তু এখানে লোকজনগুলো ছুটে ছুটে আসতো। সেই যুগের পরিবর্তনে সবকিছুই আসলে পরিবর্তন হয়ে যায়। সেই মেলাটি দীর্ঘদিন ধরে আসলে বন্ধ হয়ে আছে। কোনো মানুষ যদি থাকে এর বিস্তারিত সম্পর্কে একটু জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি অনেক পুরাতন বটগাছ, ডান হাতে একটি, বাঁ হাতে মাঝখানে একটি, ওই সাইডে একটি, অন্যরকম একটি পরিবেশ। এখানে কিছু ঘর বাড়ি কিন্তু আসলে করা আছে। এটা মনে হচ্ছে একটি মাজার। আর শৈশবের কত স্মৃতি যেখানে আছে, যারা হয়তো আমার জেলার মানুষ আছেন তারা তো হয়তো অবশ্যই বুঝতে পারছেন যে আমি আসলে কোথায় এসেছি। মানে অন্যরকম একটি ফিল, একটি মাস ধরে কিন্তু এখানে মেলাটা পরিচালনা হয়ে থাকে। কি একটি মানে শৈশবে ফিরে গেলাম, মনে হচ্ছে যে ওখানে হাতি আছে, ওখানে বাঘ আছে, ওখানে এই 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 চিত্রগুলো কিন্তু আমার চোখে ভাসছে। এই যতদূর চোখ যাচ্ছে কোথায় কি কাঠের দোকান, মেলা মানে তো বোঝেন চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত একটি মেলা। এই ভদ্রলোকের সাথে একটু আলাপ করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বাসা কোথায় আপনার?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায়। এখানে কি করছেন?
এখানে একটু আগুন জ্বালাচ্ছি, প্রচার করছি মাইকের।
মানে কিসের প্রচার করছেন?
ডাক্তার।
ডাক্তারের? ও আচ্ছা, তাহলে তো আপনি মেলা সম্পর্কে কিছুই জানেন না আর কি।
জি না।
আচ্ছা, তো ভালো থাকবেন। তো আমরা একটু মেলাটি ঘুরে ঘুরে দেখাবো সেই স্থানটি। দেখতে পাচ্ছেন এখানে অনেক পলিথিন দিয়ে মনে হচ্ছে ইট, এগুলো মনে হচ্ছে ইট, ইট হয়তো পাথর, যে কোনো জিনিসই কিন্তু হবে। অনেকগুলো কিন্তু এখানে বাঁধা আছে গাছের চারি সাইডেই। যদি দেখাই, এই সাইডে আসেন একটু দেখুন, এখানে পলিথিনই এবং বটের মূলের সুতা অনেক রকম কিছু কিন্তু এখানে বাঁধা আছে। আমি সেই মাটির মেলার সেই একটি গাছ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সব জায়গায় কিন্তু বাঁধা আছে, সব মনে হচ্ছে ইটের খোয়া। যাই হোক, সবই ইটের খোয়া মতন এখানে বাঁধা আছে। সবচাইতে ভালো হতো এখানে ইটই বাঁধা আছে, এই যে দেখা যাচ্ছে ইটই এখানে বাঁধা আছে, ইটই বাঁধা আছে এখানে। এভাবে গাছের চারি সাইড ঘেঁষেই কিন্তু এভাবে অনেকগুলো কাগজে ইট বাঁধা আছে। আমি সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাছের চারি পাশ ধরে কিন্তু এভাবে বাঁধা আছে। কত যে পুরাতন এই গাছটি, আসলে আমরা জন্মসূত্র থেকেই এই মাটির মেলা উপভোগ করতাম। কালের পরিবর্তন এখন কিন্তু সবকিছু আসলে বিলুপ্ত হওয়ার পথে। আজ 5-7 বছর ধরে এই মেলাটি আর অনুষ্ঠিত হয় না। কি কারণে হয় না সেটাও কিন্তু আমাদের অজানা। হয়তো আপনারা গুগল এবং ইউটিউবে সার্চ দিলে এই মেলার অনেক ভিডিও চিত্র কিন্তু হয়তো আপনার চোখে কিন্তু ভাসবে। এই যেদিকে তাকাচ্ছি সেদিকে মনে হচ্ছে আমি আসলে সেই মেলায় কিন্তু আসলে চলে এসেছি। এখানে মনে হয় গ্রামের মানুষ অনেক মান্যত আসলে করে থাকে মনে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই চুলাগুলো, এটা মানে রান্না বান্না হয়েছে এবং হয়ে থাকে। এবং পাশে যদি দূরে দেখাই অনেক কিন্তু আসলে মুরগির লোম এবং এই যে ওয়ান টাইম প্লেট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ছিন্নি সালাদও কিন্তু হয়ে থাকে। এবং এই যে ছাগল টাগল নিয়ে এসে হয়তো জবাই টবাই করে এখানে টাঙিয়ে হয়তো জবাই টবাই মনে হয় করে, সেমনই আসলে চিত্র আমরা আসলে দেখতে পাচ্ছি। এবং এখানে দেখুন এই যে এই সাইডে আপনার অনেক মুরগির লোম, অবশ্যই এখানে মান্যতের কারুকার্য কিন্তু হয়ে থাকে। এটা একটি দরগাও মনে হয় বলে এলাকার মানুষ। অবশ্যই আপনারা সঠিক তথ্যটা জানাবেন। আমার চোখে ভাসছে, দেখা যাচ্ছে ভুট্টা গাছ, অনেক রকম খেতি কিন্তু আছে, তবু আমার চোখে কিন্তু সব সাজানো আছে। মেলা যে রূপ সে রূপ কিন্তু এখন আর বর্তমান নেই। এখানকার যে পরিবেশ সেটাই কিন্তু আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এবং যদি কোনো তথ্য জানা মানুষ আমরা এখানে পেতাম তাহলে একটু হয়তো সহজ হতো আমাদের জন্য, এবং আপনাদেরকে হয়তো সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করতাম। এবং যারা আমার এই চুয়াডাঙ্গা এলাকার মানুষ আছেন, অনেকে হয়তো আমার ভিডিও দেখেন, অবশ্যই সঠিক তথ্যটা একটু কমেন্টে জানাবেন। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই শিখিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, কোনো ভুল হলে ক্ষমা করবেন এবং সঠিকটা কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।